Hello everyone, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকের ভিডিওটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। আজকে আমরা চলে গেছিলাম ছট পুজোর মেলা দেখতে। কিন্তু হ্যাঁ, ছট পুজোর মেলা দেখতে গিয়ে একই দেখলাম, দেখি এখানে ছট পুজো তো কমপ্লিট হয়েই গেছে, পুরো ফাঁকা। হ্যাঁ, কয়েকটা লোক ছিল। তারপরে আমরা সেখানে একটু ঘোরাফেরা করছি, আর পাশেই তোমাদের দেখতে পেলাম আমাদের ফারাক্কা ব্রিজ, আর এটা ফারাক্কা নদী কিন্তু। তো এই ছট পুজো তো গঙ্গার ধারেই হয়, তো আমাদের এই ফারাক্কা গঙ্গার ধারে দেখো সুন্দর করে কিন্তু ওরা মানে যে যার জায়গা পজিশন বুঝে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল আগের দিন। তো ছট পুজোর দিন পুজো করতে ওরা আসে। তো এই যে আমরা একটু লেট করে ফেলেছি, তার জন্য আজকের পুজোটা আমরা মানে দেখতে পেলাম না। যেহেতু আমি কোনো বারই ছট পুজো দেখতেই পাই না, যতবারই আমি এসেছি ঠিক ততবারই এই শেষ মুহূর্তটাতেই এসেছি। তো কী আর করব, কিন্তু লাস্টে দেখলাম একটা ডালা ছিল, মানে লেট করেছিল এরা, তো এদের পুজোটা হয়নি। তো এখানে পুজো হচ্ছিল, তো একটা দেখেছি, তো তোমাদেরকে একটাতেই মানে শেয়ার করলাম। আর দেখো এরা কিন্তু মানে গুছোচ্ছে নাকি কি করছে আমি বুঝতে পারছিলাম না। তো ওখান থেকে সোজা বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। এবারে কোথায় যাচ্ছি বলো তো? কী আর করব, ওখানে তো আমরা কিছুই দেখতে পাইনি। আর হ্যাঁ, ঠাকুরটাও কিন্তু দেখতে পাইনি জানো তো, এত পরিমাণে ভিড়। কী আর করব, দেখার চেষ্টা করেছি কিন্তু দেখতে পাইনি, আর তোমাদেরকেও দেখাতে পারিনি। তো চলো, তার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে। আর এইদিকে চলে যাচ্ছি আমরা গান্ধীঘাটের দিকে। তো দেখো গান্ধীঘাটে যাব পরে, এদিকে আমরা গান্ধীঘাট পেরিয়ে সোজা চলে এসেছি কিন্তু শ্মশানকালী মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। তো চলো দেখাই মন্দিরটা তোমাদের, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে এই মন্দিরটা। চলো আমরা মায়ের সামনে যাই। তো দেখো এখানটাতে মায়ের সামনে চলেও এসেছি, আর এত সুন্দর মায়ের মুখটা দেখে পুরো মনটা ভরে গেল। সত্যি এখানটাতে আসার পরে মনটা পুরো ফ্রি হয়ে গেছে, আর মনটা খুব হালকাও হয়ে গেছে। তারপর সোজা ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা সামনেই ছিল শ্মশান ঘাট। আর এই দেখো, এই দেখতে পাচ্ছ দুটো আছে ই করা, এখানেই কিন্তু আমার ঠাকুমাকে পোড়ানো হয়েছিল। তো যাই হোক, এখানে এসে একটু মনটা খারাপ হয়ে গেল, ঠাকুমার কথা মনে পড়ে গেছিলো। আমাদের মনটা খুব খারাপ করছিল। অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, ঠাকুমার কথাই বলছিলাম। আর যেহেতু এক মাস হলো আমার ঠাকুমা মরা, তো ওখান থেকে বেরিয়ে আবার আমরা গান্ধীঘাটের দিকেই রওনা দিচ্ছি, হেঁটে হেঁটেই চলে যাচ্ছি।
তারপরে দেখো এখানটায় গান্ধীঘাটে এসে কিন্তু রোলের দোকানে আমরা বসে আছি, রোল অর্ডার দিয়েছি আর রোলের অপেক্ষা করছি কখন সামনে আসবে। তো দেখো এখানটায় কিন্তু ভাজা হচ্ছে, আমাদের জন্যই রোল তৈরি করছে। আর মেলাতে আসবো আর খাবো না তাই কি কখনো হয়, তোমরাই বলো। তো রোল ভেজে ফটাফট আমাদের হাতে কিন্তু দিয়ে দিয়েছে, আর আমার ছেলে কিন্তু খেতেই ব্যস্ত, আমি যে ভিডিও করছি সেটা দেখছে না। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো বন্ধুরা। বাই।